বিশাল বড় একটা ভূমিকম্প হয়েছে, জানেননি? কেন হয়েছে ভাই? আমাদের কর্মের ফল, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। পরীক্ষা সামনে, আপনি যদি লেখাপড়া মনোযোগ দিয়ে করেন পরীক্ষায় পাশ করার সম্ভাবনা আছে। আর আপনি যদি ঘুমান পাস করার সম্ভব নি বলেন? ঠিক তদ্রূপ আমরা যে পাপ করতেছি রে ও মুসলমান, ওই পাপের কারণে আল্লাহ নারাজ হয়ে যায়। জানেন, আমাদের বিছানা যদি অপবিত্র হয়ে যায়, নাপাক লেগে যায়, ওই বিছানাকে পবিত্র করার জন্য বিছানা চাদর উঠাইয়া ফেলি, লেপ তুষক উঠাইয়া ফেলি, দোয়ার জন্য, পরিষ্কারের জন্য। তামাম পৃথিবীটা আল্লাহর সৃষ্টির একটা বিছানা। আমরা যখন গুনাহ করি, আপনার যখন অপরাধ করি, আল্লাহ চায় ওই জমিনটা দইয়া মুছে পরিষ্কার করার জন্য, কিন্তু পারে না। কিছু কোরআনে হাফিজরা, তালেবে ইলমরা শেষ রাত্রে ঠান্ডা পানি দিয়ে অজু করে যখন আল্লাহর কালাম পড়ে, তখন গজবের ফেরেশতা এসে আবার চলে যায়। ও মাবুদ, নরসিংদী উপজেলার মনোহরদী, নরসিংদী জেলার মনোহরদী উপজেলার দিঘির পাড়ের জামিয়া হুসাইনিয়া মাদ্রাসার ছাত্ররা কোরআনুল কারীম হাতে নিয়ে বসে আছে। আল্লাহ কেমনে আমি গজব দেব, কেমনে ধ্বংস করব? আল্লাহ ও সময়ে ওই বাচ্চাদের দিকে তাকাইয়া গজবের ফেরেশতা চলে যায়। সুবহানাল্লাহ বলেন। ওই যে ভূমি ভূমিকম্প হইল, আমরা গুনাহ করলাম, পরর হক মারি খাইলাম, আল্লাহ মিথ্যা কথা বলতেছি। আল্লাহু আকবার। এমন একটি যুগ আসছে আমাদের সাথে গুনাহ, আমাদের সাথে গুনাহ। আফসোস লাগে আজকে। ও মুসলমান, তোমার সবটুকু পরিপূর্ণ হইল, বিবাহ শাদী করলা, তোমার বাচ্চা হইল, সংসার করলা, ঘর করলা, বাড়ি করলাম, কিন্তু তোমার মাঝে ইসলাম আইল না, তোমার মাঝে ধর্ম আইল না, তোমার মতো হতবাগ আসমানের নিচে না। আহ, সব পাইলাম, আল্লাহরে পাইলা না। তোমার থেকে একটা কুত্তার দাম আছে আল্লাহর কাছে, কিন্তু তোমার দাম নাই। বলতে পারেন হুজুর এত কঠিন কথা বললেন। হ্যাঁ, আল্লাহর কাছে কুত্তার দাম আছে, বেনামাজির আল্লাহর কাছে দাম নাই।
একটা কুকুর আছে, সেই কুকুরটা জান্নাতে যাবে আসহাবে কাহাফের। সুবহানাল্লাহ বলো। কিন্তু আমার মতো আপনার মতো মানুষ যে আমরা জান্নাতে যাইব বলতে পারবো নি না। আরে ভাই, যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন, সুসংবাদ পেয়েছিলেন, ওই সমস্ত সাহাবায়ে কেরামরা জান্নাতে যাবেন কিনা এত পেরেশানি ছিলেন। হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি আসছে মুনাফিকের। আল্লাহ রাসূল চিঠি দিলেন হযরত হুযাইফা ইবনে ইয়ামানের কাছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গিয়া বললেন, ও ভাই হুযাইফা, চিঠিটা দেখো, আমি উমরের নাম চিঠিতে আছি কিনা। আহ, আর এই সমস্ত সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র ছিলেন। আল্লাহ নিজে বলছেন আমি তোমাদের উপরে রাজি, সন্তুষ্টি। ওই সমস্ত সাহাবায়ে কেরাম হযরত উমর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, ও ভাই, আল্লাহর কসম করে বলছি, তুমি দেখো এই মুনাফিকের লিস্টের মাঝে আমি হুযাইফার, আমি উমরের নাম আছে কিনা। একদিন ভাবছেন যে জোয়ানি বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত আমি কয়েক তো নামাজ ছাড়ছি, কয়টা মিথ্যা কথা বলছি, কয়জনকে ধোঁকা দিছি, কয়টা গুনাহ করছি। আপনি আমি যদি এই জিনিস নিয়ে চিন্তা করি, মান আরাফা নাফসাহু, সে নিজেকে নিয়ে যে চিন্তা করবে সে আল্লাহকে পাবে, সে জান্নাত পাবে, তার জন্য দুনিয়াই সফল কাম, আখিরাতও সফল কাম। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এক নম্বর কারণ আমরা আমল থেকে দূরে। আমরা কি আমল থেকে দূরে, নামাজ থেকে দূরে। মুসলমানের বাচ্চা নামাজ পড়ে না, আফসোস লাগে ভাই। মুসলমান কিন্তু নামাজ পড়ে না, মুসলমান কিন্তু তার দাড়ি নাই, মুসলমান কিন্তু টুপি নাই, দলিল পথে লিখা শুধু জাতি মুসলমান, কাজে কর্মে চিনা যায় না হিন্দু না খ্রিস্টান। আমাদের আইডি কার্ডে আমরা জাতীয়তা মুসলিম, আমাদের হ্যাঁ সব পরিচয় পত্র জাতীয়তা মুসলিম, কিন্তু আমাদের চেহারার দিকে চাইলে মুসলমান বোঝা যায় না। আমরা অজাত মুসলমান হইছি। এ যুবক যুবকের মুখা চাইলে আল্লাহ চকুর পানি। কিছু যুবক আছে হাফ প্যান্ট পিন্দিয়ে বাজারে যায়, দেখছুন? আহ, হাফ প্যান্ট পিন্দি এত নিচে নামছে মানুষ, কল্পনার বাইরে। মুহতারাম হাজিরিন, এক দুই নম্বর কথা বলছিলাম, আমরা আমল থেকে দূরে, আমরা আমল থেকে দূরে, কেমনে আমাদের শান্তি আসবে? আমরা আমল থেকে দূরে, ইমান থেকে দূরে, কেমনে শান্তি আসবে? ভূমিকম্পের এক নম্বর কারণ হলো আমরা আল্লাহর জমিনে গুনাহ করতেছি। আল্লাহর জমিনে যেই সমস্ত গুনাহ হইতেছে প্রতিদিন, আল্লাহ মাফ করুক, যদি মাটির জবান আল্লাহ দিতেন, ওই মাটি বলতো, এ নাফরমান, তোকে আমি এই মুহূর্তে ফাটা দিয়া আমার পেটের ভিতরে ঢুকাইয়া দেই। কিন্তু জমিন বলতেছে না, বলবে একদিন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ কালামে বলে, মাটি, তুরাবুন অর্থ মাটি, এর বহু বচন হইল আখবারুন। তুরাবুনের বহু বচন কি? আখবারুন। কিয়ামতের দিন ওই মাটি আল্লাহর দরবারে সাক্ষী দিবে, ওই মাটি হবে মুহাদ্দিস, ওই মাটি হবে বর্ণনাকারী। লাগি আল্লাহর জমিনও হাঁটি হাঁটি গুনাহ ছাড়ো, ও মুসলমান, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। গুনাহ হইল দুর্গন্ধওয়ালা আমল, গুনাহ হইল দুর্গন্ধওয়ালা আমল। এই আমল লইয়া কবরও যাইও না, কবরও যাইও না। অনেক আযাব, অনেক ভয়াবহ, অনেক ভয়াবহ ভাই, যেটা চোখ দিয়ে দেখতেছি, সামিআনা ও আবসারনা, সামিআনা, চোখে যা দেখতেছি, কানে যা শুনতেছি, এটাই আমাদের সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। না মুসলমান, কবরের আযাব কিন্তু ভয়াবহ আযাব, ভয়াবহ আযাব। মুহতারাম হাজিরিন, আমি বলতেছিলাম, এমন আমল বানান, এমন আমল বানান যে আমলে আপনি দুনিয়াতে শান্তি, আখেরাতেই শান্তি পাইবেন। কিছু আমলের কথা বলবো ইনশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনবেন নি? শুনবেন নি? কিছু আমলের কথা বলবো। মুহতারাম হাজিরিন, আমল হইল মস্ত বড় একটি হাতিয়ার। আমল হইল এমন মস্ত বড় হাতিয়ার। শুনেন, নবীজির একজন সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূল যখন হিজরত আর আমার রাসূল যখন মেরাজ করলেন মক্কা থেকে মদিনা, হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাযী ইসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে আকসায় গেলেন। এখান থেকে যখন আল্লাহর গেছে সাক্ষাতের জন্য গেলেন, হযরতে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গেলেন, গিয়ে হযরত বেলালের জুতার আওয়াজ শুনছেন। হোক সুবহানাল্লাহ। মেরাজ শেষ করার পরে আল্লাহর রসুল দুনিয়াতে আসার পরে বেলালকে বললেন, ও বেলাল, তোমার কি আমল, যে আমলের কারণে আমি নবী জান্নাত থেকে তোমার জুতার আওয়াজ শুনছি? সুবহানাল্লাহ বলবেন না?
হাদিস শরীফের সরাসরি মিশকাতুল মাসাবিহের মধ্যে, এমনকি বুখারী শরীফের মধ্যে আসছে, সামিতু তাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। সামিতু তাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ। ও বেলাল, তোমার জুতার আওয়াজ আমি জান্নাত থেকে শুনছি, তুমি কি আমল করো? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কোনো আমল ছিল না, আমার কোনো আমল ছিল না। আমি ওযু করে, ওযু করার পরে দুই রাকাত নামাজ পড়ছিলাম তাহিয়াতুল ওযু। সুবহানাল্লাহ বলেন। ওই তাহিয়াতুল ওযুর আমলের কারণে হযরত বেলালের মাকাম আল্লাহ কতটুকু বাড়াইয়া দিছে। ও ভাই, কিয়ামতের দিন আল্লাহ পোশাক দেখবে না, তুমি কালো ছিলা না সুন্দর ছিলা, তুমি ধন ছিলা না ফকির ছিলা, তুমি ব্যবসায়ী ছিলা না বাদশা ছিলা, তুমি প্রতাপশালী ছিলা না কি ছিলা, আল্লাহ কিয়ামতের দিন কিছুই দেখবে না, দেখবে তোমার আমল, চরিত্র, তোমার মালি হাজাল কিতাব, তোমার এই কিতাব আমলনামা আল্লাহ দেখবে। লা ইউগাদিরু সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট গুনাহ, বড় থেকে বড় গুনাহ, সরিষা দানা পরিমাণও যদি নেকি আম বদ আমল করো, নেকি করো, সেটাই কিয়ামতের দিন ওয়াজাদু মা আমিলু হাজিরা, প্রকাশিত হয়ে যাবে, হাজির হয়ে যাবে। কি থেকে কি লুকাইবেন? আরে ভাই, নিজের বাপকে ধোঁকা দিতে পারবেন, নিজের স্বামীকে ধোঁকা দিতে পারবেন, নিজের স্ত্রীকে ধোঁকা দিতে পারবেন, কিন্তু আপনার আমার একজন রব আছে, ওই রবকে কেমনে ধোঁকা দিবেন? আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ আমাদের শাহরগের চেয়ে আরো নিকটে। কেমনে আল্লাহকে আল্লাহ দেখতেছে, কেমনে তুমি গুনাহ করো? রাতের রাতের আধারে দরজা বন্ধ করে জিনা করতেছো, মনে করতেছো দুনিয়ায় কেউ দেখবে না। আসলে দুনিয়ায় কেউ দেখে না, কিন্তু দেখনেওয়ালা সাত আর সত্তা একজন আছে, উনার নাম বলেন, আরো জোরে বলেন, যার ভিতরে খাউফুল্লাহ, মারিফাতুল্লাহ, আল্লাহর ভয় আসবে, ওই মানুষটা নির্জনে গেলেই গুনাহ করবে না, প্রকাশ্যে আসলেই গুনাহ কখনো করবে না। মেরে মোহতরম ভাই, আমলের মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠ আমল হইল সুন্নতের অনুসরণ। সুন্নতকে আঁকড়ে ধরবেন, আল্লাহরে ভয় করবেন, রসুলের ইত্তেবা অনুসরণ করে যখন আমি আপনি জীবনকে গঠন করব, আমরা হইব সোনার মানুষ। সুবহানাল্লাহ।
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, কুরআনুল কারীমে আল্লাহ একটি সূরা নাজিল করছে, সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ। আছেন? কোরআন শরীফ খোলার পরেই প্রথম পাইবে সূরাতুল ফাতিহা। আফসোস লাগে, আরে মুসলমান, মুসলমানের হাতে হাতে মোবাইল, চব্বিশ ঘন্টা ইউটিউব, ফেসবুক, চব্বিশ ঘন্টা সিনেমা, চব্বিশ ঘন্টা মুসলমানের বাচ্চা ওদিকে মন মশগুল হয়ে আছে, একটা দিন কোরআন শরীফ খুলে না। টিভির পর্দা মুছার জন্য আলাদা একটা কাপড় রাখছে, প্রতিদিন টিভির পর্দার উপরে ময়লা বরত পড়ার নার জন্য মুছার জন্য কাপড় রাখছে, কিন্তু তার আলমারির উপরে, তার বক্সের উপরে কোরআন শরীফ ময়লা হইতে হইতে এক আঙ্গুল গাড়া হয়ে গেছে, কিন্তু আল্লাহর বান্দা একদিনও একদিনও সেটা খুলিয়া মুছে না, চায় না। কপাল পুরা বদবুত, তোমার মতো নাদান আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে কেউ নাই। হোক নাউজুবিল্লাহ। মাহতারাম হাজিরিন, ওই সূরাতুল ফাতিহা এমন একটি আমল, এমন একটি সূরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন আল্লাহর বান্দা যদি এই সূরা ফাতিহা পড়িয়া কোন রোগীর পাশে গিয়া ফু দে অথবা কোন রোগীকে ফু দে, আল্লাহর কসম এই সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা হইল শিফা। হবে সুবহানাল্লাহ। তাফসিরে বায়জাবি শরীফের মধ্যে চোদ্দটা নাম আসছে সূরাতুল ফাতিহা। ফাতিহার কয়টা নাম আসছে বলেন? চোদ্দটা। এর মধ্যে কয়েকটি নাম আমি বলবো। এক নম্বর হইল সূরাতুল উম্মুল কোরআন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত কোরআনের মা হইল সূরা ফাতিহা। দুই নম্বর সূরাতুল ফাতিহাতুল কোরআন। তিন নম্বর হলো সূরাতুল আসাসুল কোরআন। চার নম্বর হইল সূরাতুদ দুআ, সূরাতুশ শিফা। সুবহানাল্লাহ। এই সূরা সূরাতুশ শিফা, এ সমস্ত রোগের ঔষধ। এই সূরা সমস্ত দোয়ার ভান্ডার। এই সূরায় আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা, আল্লাহ বিচারের মালিক, আল্লাহ সার্বভৌমত্বের মালিক, আমি আল্লাহ তোমার পথেই চলতেছি, সমস্ত জিনিস ওই সূরার ভিতরে ঢুকাই দিয়েছে। আল্লাহু আকবার। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা যারা হানাফি মাযহাবের আছি, ইমাম আবু হানিফা বলেন এই সূরা ছাড়া কোনো নামাজ হয় না। সুবহানাল্লাহ বলেন। এই সূরা এত গুরুত্ব, ইমাম আবু হানিফা মাযহাবান হানাফি, আমি একজন হানাফি মাযহাবের অনুসারী। কারা কারা আছেন হাত তুলে দিন।
ইমামে আজম আবু হানিফার অনুসরণ। মাহতারাম হাজিরিন, ওই ইমাম আজমের তাকলিদ করি। উনি বলেন যে ওই সূরা ছাড়া কোনো নামাজই হয় না, হবে না। মাহতারাম হাজিরিন, ওই সূরার দাম এতটুকু। এই সূরা হইল সূরাতুদ দুআ, সূরাতুশ শিফা, সূরাতুল আসাসিল কোরআন, সূরাতুল উম্মুল কোরআন, কোরআনের মা, পুরো সমস্ত রোগের ঔষধ, সমস্ত আপনার আশা, আপনার চাওয়া, আপনার আকাঙ্ক্ষা, আপনার সব কিছু এই সূরার ভিতরে ঢুকাই। যদি আল্লাহর কাছে খালিস ভাবে যদি হাত তুলে মোনাজাত করতে পারেন, হোক সুবহান। মাহতারাম হাজিরিন, আমাদের কিছুই হলে ডাক্তারে চলে যাই, গায়রুল্লাহর প্রতি হই ডাক্তারে যাবেন ঠিক, কিন্তু আল্লাহর কাছে আগে বলবেন। শরীরে কোথাও যদি ব্যথা হয়, শরীরে কোথাও যদি বেদনা হয়, বেদনার উপরে হাত বুলাবেন, বলে বলবেন একটা দোয়া আছে, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাদ। এই দোয়াটা পড়বেন আর ফু দিবেন, আল্লাহর কসম আপনার এই ব্যথা চলে যাবে। আমরা তো তন্ত্র মন্ত্রর দিকে আমরা বেশি মাহেল, আমরা কুরআন শরীফের দিকে বেশি গুরুত্ব নাই, আমরা বেশি রাম বামদের, আমরা বেশি দ্বিজাতিদের কালচার বিশ্বাস হয়। আমল করেন, আমল করেন, আহ ফায়দা অবশ্যই পাবেন। মাহতারাম হাজিরিন, আপনার চোখে জ্বালা যন্ত্রণা করতেছে, চোখ দি কুসাইতেছে, পরিষ্কারভাবে দেখেন না, একটি আমল শিখাইয়া যায়। ফরজ নামাজ পড়ে হাতের আঙ্গুলি ইয়া নূরু ইয়া নূরু সাতবার পড়বেন, আর ফাঁকা শাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এই দোয়া পড়বেন। পড়ে এইরকম ফু দিবেন, আল্লাহর কসম কোনো মেডিসিন লাগবে না, চশমা লাগবে না, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ জুতি বাড়াইয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া করবেন তো ইনশাল্লাহ। অনেক মা বোন আছে ঋণ করছেন, অনেক বৃদ্ধ বাবা আছে, অনেক যুবক ভাই আছে ঋণ করে আটকে গেছেন, ঠিক না বেটি? ঋণ পরিশোধ করতে পারেন না, মানুষের কাছে হাত পাতার আগে আল্লাহর কাছে চান, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়া পড়বেন, পড়ার পরে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি ঋণী হয়ে গেছি, আমার ঋণ পরিশোধের ব্যবস্থা তুমি করে দাও। সুবহানাল্লাহ বলবেন তো ইনশাআল্লাহ, বলবেন তো ইনশাআল্লাহ। বলেন ভাই, খাই না খাই, সুস্থ থাকি অসুস্থ থাকি, সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করব, বলেন ইনশাআল্লাহ।
আমরা অনেকে ভাবি সুন্দর পোশাক পরতে পারি না, অনেকে ভাবি সুন্দর জুতাও পরতে পারি না, কিন্তু জানেন ও ভাই, এমনও দুনিয়ায় মানুষ আছে তার পাও নাই, সে জুতা পরবে কেমন? আমাদের তো পাও আছে, একশো টাকা দামের, দুইশো টাকা দামের, পাঁচশো টাকা দামের জুতা পরতেছি, কিন্তু এমনও দুনিয়াত মানুষ আছে তার পাও নাই, সে জুতা পরবে কইতে গিয়ে। এর লাগি আল্লাহ যা দে, যে অবস্থায় থাকি সর্ব অবস্থায় বলবো আলহামদুলিল্লাহ। বলবেন তো? ওই ওই অবস্থায় যদি বলেন আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছেন এই অবস্থা থাকি আল্লাহ আপনার উন্নতি দিবেন। আল্লাহ কি আপনি উন্নতি দিবেন। সর্ব অবস্থায় সবর করবেন, ধৈর্য ধারণ করবেন। করবেন তো? আমরা ধৈর্য নাই, সবর নাই, কেউ গালি দেয় উল্টা তার প্রতি উত্তরে গালি দিয়ে দেই। আল্লাহ রসুল বলেন যে গালি দেয় তাকে তুমি প্রতি উত্তরে গালি দিও না, তুমি ভালো জিনিস দেও। যেমন কেউ গালি দিছে শুনছেন, তাকে আপনি পারলে দাওয়াত দিয়ে মিষ্টি মুখ করে দেন যে ভাই আপনার আমাকে গালি দিছেন, কষ্ট পাইছেন নি, আপনি একটা মিষ্টি খান। কোনো কিচ্ছু লাগবে না, কোনো পুলিশ লাগবে না, কোনো বিচার লাগবে না, সে আপনার ভক্ত হয়ে যাবে, সে আপনার আশ্চর্য হবে, আরে আমি তো ওই ব্যক্তিকে গালি দিলাম, সে আমাকে দাওয়াত দিয়ে মিষ্টি খাওয়ায়। আর কোনো বিচার লাগবে? কোনো তো সমাধান হয়ে যাবে। জন্য না, আমরা জায়গা জমি নিয়ে যদি ঝগড়া করি, চলে যাই মনোহরদি থানায়, থানায় যাওয়ার পরে কি হবে? ওয়ারেন্ট দিয়ে দিল, আসামিকে ধরে নিল, তারপরে বেইলে কোর্টে হাজিরা দিল, বেইল হইয়া আসলো, তারিখে তারিখে হাজিরা দিল, আর পকেটের টাকা খরচ হলো, পরবর্তীতে কি হলো? শেষ হলো, কোনো বিচার পাইনি। বলেন, কোনো বিচার মিলে না। কিন্তু একজন মালিক আছে, ওই মালিকের কাছে যদি আপনি আমি বিচার দেই, ষোলো বৎসর পরেও এই মালিকে ধরে, ঠিক না বেঠিক? বলেন না কেন? ওই মালিকের নামে যদি বিচার নোটিশ দিয়ে রাখি, এক বছর না ষোলো বৎসর পরেও ও মালিক এমন ভাবে ধরে জাতির সামনে, জাতির কাছে ইতিহাস হয়ে রয়ে যায়, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, বিচার দিবেন তো আল্লাহর কাছে? বলেন, আল্লাহ বলেন সর্ব অবস্থায় সবর করো, ধৈর্য ধারণ করো, আর তাকওয়া অবলম্বন করো, আল্লাহর প্রতি সন্তুষ্টি হও, আল্লাহর যেন যান আল্লাহ সেই জায়গায় দেখেন, আল্লাহকে ডরান। কোনোভাবেই কোনো প্রক্রিয়ায় আমার দ্বারা কোনো অন্যায় কাজ ইচ্ছাযুক্ত হবে না, এই প্রতিজ্ঞা আল্লাহর প্রতি দৃঢ়তা যদি বিশ্বাস রাখেন, আল্লাহ বলেন পৃথিবীর কোনো জিনিস, পৃথিবীর কোনো বাতিল, পৃথিবীর কোনো ষড়যন্ত্রকারী তোমাকে কিছুই করতে পারবে না। কার ওয়াদা?
আল্লাহ বলেন, আমি ওই যে খুতবায় পড়ছি ও আয়াত, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। আল্লাহ বলেন, ও বান্দা, তুই সবর কর, ওয়া ইন তাসবিরু, সবর কর, ওয়া তাত্তাকু, তাকওয়া অবলম্বন কর, মালিককে ডরা, অন্ধকারেও গেলেও যেন আমার মালিক আমাকে দেখতেছে, ব্যবসার বাণিজ্যে মধ্যে গেলেও যেন আমার মালিক দেখতেছে, খানা খাইতে বসছো তো আমার মালিক দেখতেছে। সর্ব অবস্থায় যখন বান্দা আল্লাহকে ডরাবে, আল্লাহর প্রতি সন্তুষ্টি থাকবে যে আমার আল্লাহ দেখে, কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। ওই জিনিসটা যখন অন্তরে আসবে, আল্লাহর বান্দা আল্লাহর এমন একটা পর্যায়ে চলে যায়, এমন একটা নিশানায় চলে যায়, তার নামের শুরুতে একটি নাম লেগে যায়। এই নামটা সবাই অর্জন করতে পারে না। আল্লাহর জমিনে আল্লাহর জমিনে এমন এমন মানুষ আছে, ওই নাম অর্জন করার কারণে তামাম পৃথিবীর মানুষ তার পিছে ঘুরে। ওই নামটা যে অর্জন করবে, তামাম পৃথিবীর মানুষ তার পিছে ঘুরে, এমনকি আল্লাহর মখলুকও ঘুরে। সুবহানাল্লাহ বলেন। ওই নামটা কি জানেন? ওই নাম হইল মুস্তাজাবাতুদ দাওয়া। সুবহানাল্লাহ বলেন। মুস্তাজাবাতুদ দাওয়ার অর্থ কি জানেন? যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, এমন ব্যক্তিকে বলা হয় মুস্তাজাবাতুদ দাওয়া। সবাই অর্জন করতে পারে না, যারা অর্জন করছে লক্ষ মানুষ তাদের পিছে পিছে ঘুরছে। যারা অর্জন করছে তারাই হইছে আল্লাহর এই জমিনে ওলি আল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ডাইরেক্ট বলেন, হে বান্দা, তুইও যদি এই জিনিসটা অর্জন করস, দুনিয়া তোর, আসমান তোর, জমিন তোর, তামাম পৃথিবীর রিজেক আমি তোর উপরে নাজিল করব। সুবহানাল্লাহ। আল্লাহ নিজে কয়, শুনেন, ওয়ালাউ আন্না আহলাল কুরাম আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, এ জনপদবাসীরা, এ দিঘির পার মনোহরদী উপজেলার মানুষ শোনো, আল্লাহ নিজে বলেন, এ জনপদবাসী, তোমরা ঈমান আনো। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, ঈমান আনো, ঈমান আনার মতো ঈমান আনো।
বলবেন? ইমান আনার মতো ইমান আনো। কেমন ইমান? আমরা তো ইমান ভাই লড়খড়া, লড়খড়া বুঝুননি, সিলেটি ভাষা লড়খড়া মানে লড়ে ছড়ে, এদিক যায় সেদিক যায়। আমাদের ইমানের এই হাল অবস্থা। শরীর ভালো হইলে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে প্রশংসনীয়। শরীর একটু ব্যতিক্রম হয়ে গেলে ইয়া আল্লাহ, আল্লাহ শুধু আমাকে দেখছে আর কেউ দেখেনি। এই হলো আমাদের ইমানই অবস্থা। আমাদের ইমানই অবস্থা হইল একদিন যদি ভালো খাই আলহামদুলিল্লাহ, দুই দুই দিন পরে যদি শুটকি শিরা দি ভাত খাই জুল দি, আল্লাহু আকবার। হ্যাঁ, নিজেরে হইবারে এ আল্লাহ যে আমারে দেখে না, আমি এত গরিব অসহায়। মোহতারাম হাজিরিন, এরকম করবেন না। আল্লাহ আপনি শুটকি দি ভাত খাইতেছেন, কিন্তু অনেক মানুষ আছে তারা খানা পাইতেছে। ফিলিস্তিনের দিকে তাকান, আরো বিভিন্ন রাষ্ট্রের দিকে তাকান, এক এক মুঠ ভাতের জন্য চকুর পানি জল হইতেছে। মোহতারাম হাজিরিন, যেই অবস্থা আল্লাহ রাখে সেই অবস্থা বলবেন আলহামদুলিল্লাহ। আমি বলছিলাম ঈমান আনো, হ্যাঁ, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, নবী রাসূলের মতো ঈমান আনো। ঈমান আনছিলেন, আল্লাহু আকবার। আ মোহতারাম হাজিরিন, ঈমানের মতো যদি দৃঢ়ভাবে আমরা ঈমান আনতে পারি, আমাদের জমিন আসমান সমস্ত বারাকাত আমাদের উপরে হয়ে যাবে। কেমন ঈমান জানেন? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিড়ায় খাইতে খাইতে শেষ করে ফেলছে। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররি ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহু আকবার। এই আয়াত অনেক লম্বা আয়াত। এই জায়গায় ইউনূস আলাইহিস সালামের কথাও আছে। এই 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 পৃষ্ঠার মধ্যখানে ইউনূস আলাইহিস সালামের নাম আসছে, আইয়ুব আলাইহিস সালামের নাম আসছে, ইদ্রিস আলাইহিস সালামের নাম আসছে। ওই রকম ভাবে নাম ধরি বলেন, ওই এদের মতো ঈমান আনো, এদের মতো আমার প্রতি দৃঢ় বিশ্বাস আনো, আর তাকওয়া অবলম্বন করো, ঈমানের মতো ঈমান আনো। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের সমস্ত বারাকাত, সমস্ত জিনিস আল্লাহ আমার আর আপনার উপরে নির্ধারণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দুইটা জিনিস, শুধু ঈমান আল্লাহর উপরে কি এমন দৃঢ়ভাবে ঈমান যে খাই না খাই, যে অবস্থায় থাকি, যে এমনি থাকি, আমার আল্লাহর উপরে সন্তুষ্টি।
হ্যাঁ, অসুস্থ হলে আলহামদুলিল্লাহ, সুস্থ হলে আলহামদুলিল্লাহ, ধনী থাকলে আলহামদুলিল্লাহ, গরিব থাকলে আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় ইমান আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস থাকবো, বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বর হলো তাকওয়া। তাকওয়ার সর্ববড় অর্থ ওটাই যে আল্লাহরে ভয় করা। ভয় কিলা? যে আমি দেখলাম চোখ দিয়ে যে বিচারপতি আমার পাশে, পুলিশ আমার পাশে, আমার হুজুর আমার পাশে, বলেন তো এই জায়গায় কোনো দুষ্টামি করা যাবে? বলেন না। সিসি ক্যামেরার সামনে কেউ চুরি করে না জানিয়া করলে ফুটেছে ধরা পড়ে, ঠিক না বেঠিক? ঠিক অন্তরে আনবেন আমার আল্লাহ কাছে, আমার আল্লাহ দেখে, আমার আল্লাহ দেখতেছে, আমি যে এই অন্যায় কাজটা করব, আমার আল্লাহ যদি আমাকে প্রশ্ন করে কিয়ামতের দিন, তুই কেন গুনাহ করলি, আর কোন জবাব আছে? এই জন্য ওই জিনিসটা অন্তরে আনবেন। আমি আপনাদের কাছে কান পর্যন্ত কথাগুলা পৌঁছে দিলাম। ও আল্লাহ, তোমার কুদরতি, তোমার কুদরতি, তোমার কুদরতি জিনিসটি ওই সমস্ত বান্দা এবং এই মাইকের আওয়াজ যতদূর যার যারা শুনছে তাদের দিল পর্যন্ত পৌঁছাইয়া দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।